শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসের শেষ সুযোগ। এই মাসের চতুর্থ ও শেষ সোমবারে শিবলিঙ্গে এই ফল ও ভোগ অর্পণ করলে হবে সকল মনস্কামনা পূর্ণ। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলেই ভালো আছেন এবং সুস্থও আছেন। আমরা প্রত্যেকেই জানি যে শ্রাবণ মাস মহাদেবের উপর সমর্পিত। বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনের মধ্যে সোমবার দিন মহাদেবের দিন। তাই শ্রাবণ সোমবারের গুরুত্ব আরও বেশি। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আমরা পেয়েছিলাম শ্রাবণ মাসের চার চারটি সোমবার, তার মধ্যে থেকে পার হয়ে গেছে তিনটি সোমবার এবং সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবার এবং এই বছরের সর্বশেষ সুযোগ। তাই ভক্তবৃন্দ শিবলিঙ্গে বিশেষ ফল অর্পণ করতে এবং দেবাদিদেব মহাদেবকে এই বিশেষ ভোগ নিবেদন করতে একদমই ভুলবেন না। আমরা প্রত্যেকেই জানি যে শ্রাবণ মাসের সোমবারে ভক্তি এবং নিষ্ঠা নিয়ে দেবাদিদেব মহাদেবের নামে উপবাস রেখে পুজো করলে বাবা সেই ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনাও পূর্ণ করেন। তাই শ্রাবণ মাসে অবশ্যই বাবাকে নিবেদন করুন এই বিশেষ ফল এবং ভোগ। শ্রাবণ মাস মনস্কামনা পূরণের মাস। বাবার আশীর্বাদে আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হবে। তাই আমার সকল ভক্তবৃন্দদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি অবশ্যই চেষ্টা করবেন সম্পূর্ণটি দেখবার। দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন হর হর মহাদেব এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। আর বেশি দিন বাকি নেই, সামনেই আসতে চলেছে চতুর্থ এবং শেষ সোমবার। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করুন যাতে প্রত্যেকেই এই ভিডিওটি দেখে উপকৃত হয়। এবার আসা যাক মূল পর্বে। আমরা প্রত্যেকেই জানি যে মহাদেবের প্রিয় ফল হচ্ছে বেল ফল, কারণ বেল ফল শিবলিঙ্গে অর্পণ করার অর্থ হচ্ছে মাতা পার্বতীকে শিব ঠাকুরের কাছে অর্পণ করা। কারণ বেল গাছের ফল, ফুল এবং পাতায় মা পার্বতীর বাস বলেই মনে করা হয়। তাই শ্রাবণ মাসে যদি একটি সোমবারেও আপনারা বেল ফল শিবলিঙ্গে অর্পণ করে না থাকেন তাহলে অবশ্যই শ্রাবণ মাসে চতুর্থ এবং শেষ সোমবারে শিব ঠাকুরের সবথেকে প্রিয় ফল বেল অবশ্যই অর্পণ করবেন। কিন্তু যদি আপনারা শ্রাবণ মাসে ইতিমধ্যেই বেল অর্পণ করে থাকেন তাহলে শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবারে যে বিশেষ ফল শিবলিঙ্গে অর্পণ করবেন সেটি হচ্ছে নারকেল। নারকেল ফাটিয়ে তার জল কিন্তু আপনারা অর্পণ করবেন না, অবশ্যই গোটা নারকেল অর্পণ করবেন। কখনোই ভাঙা বা অর্ধেক করা নারকেল শিবলিঙ্গে অর্পণ করবেন না। তার কারণ হচ্ছে শিবলিঙ্গে কখনোই ভাঙা জিনিস অর্পণ করা উচিত নয়, এর ফলে হিতে হয় বিপরীত। হিন্দু ধর্মে প্রায় সমস্ত দেবদেবীকে নারকেল নিবেদন করা হয়। নারকেল অবশ্যই পুজোর উপকরণের অন্তর্ভুক্ত।
নারকেল ছাড়া প্রায় সমস্ত পুজোই অসম্পূর্ণ। পুজোয় কেন নারকেল নিবেদন করা গুরুত্বপূর্ণ, আসুন জেনে নেওয়া যাক। পৌরাণিক বিশ্বাস অনুসারে ভগবান বিষ্ণু যখন পৃথিবীতে অবতরণ করেছিলেন, সেই সময় তার সঙ্গী ছিলেন লক্ষ্মী দেবী, নারকেল গাছ এবং কামধেনু গরু। তাই নারকেল গাছকে কল্পবৃক্ষ বলা হয়। মনে করা হয় এতে ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের বাস। নারকেলের উপর তৈরি গর্ত দুটিকে ভগবান শিবের চক্ষু বলে মনে করা হয়। তাই প্রায় সমস্ত হিন্দুরা সমস্ত আচার অনুষ্ঠানে ব্যবহার করেন নারকেল। তাই নারকেলকে বলা হয় শ্রীফল। শ্রীফল অর্থাৎ দেবী লক্ষ্মী। বিভিন্ন সময় নারকেল নিবেদনের গুরুত্ব আলাদা আলাদা রয়েছে। মন্দিরে কখনোই নারকেল ভাঙা হয় না, শুধুমাত্র পুরো নারকেল দেওয়া হয়। কঠিন নয়, জলে ভেজানো নারকেল অধিষ্ঠিত দেবতাদের নিবেদন করা হয়। তাই ভক্তবৃন্দ, মহাদেবকে চতুর্থ সোমবারে আপনারা কিন্তু গোটা নারকেল অবশ্যই নিবেদন করবেন। নারকেল নিবেদন করলে মনস্কামনা পূর্ণ হয়। বাবাকে আপনারা নারকেলের নাড়ুর ভোগও লাগাতে পারেন। নারকেল নাড়ুর ভোগও বাবার অত্যন্ত প্রিয়। তাছাড়া বাবার আরও প্রিয় ভোগের মধ্যে আছে সাদা রঙের যে কোনো মিষ্টি জাতীয় জিনিস, সাধারণত সাদা রঙের প্যাড়া, সাদা রঙের বাতাসা এবং বাবার বিশেষ প্রিয়। তাছাড়া দুধ, দই সমস্ত কিছুই সাদা রঙের। বাবার সাদা রং অত্যন্ত পছন্দের, তাই শিব ঠাকুরের ভোগে সাদা রঙের প্রাধান্যই বেশি। যদি আপনারা নারকেল নাড়ু ভোগ হিসেবে নিবেদন করেন, তাহলে সেটিও সাদা রঙের নারকেল নাড়ু বানাবেন। অনেকের প্রিয় ভোগ হচ্ছে ক্ষীর, কিন্তু যদি আপনারা চতুর্থ এবং শেষ সোমবারে ক্ষীর অর্পণ করতে চান, আপনারা প্রসাদ হিসেবে সেটি গ্রহণ করতে পারবেন না, কারণ ব্রত উপবাসে কখনোই অন্ন গ্রহণ করা চলে না। তাই আমি বলবো যে শ্রাবণ মাসে বাবার অত্যন্ত প্রিয় ভোগ হচ্ছে পঞ্চামৃত। আপনারা নিজেরা বানিয়ে অর্পণ করুন এবং ভোগ হিসাবেও গ্রহণ করুন। আপনারা হয়তো অনেকেই জানেন না পঞ্চামৃত কিভাবে বানাতে হবে এবং কি কি উপকরণ সামগ্রী পঞ্চামৃত বানাতে লাগবে। পঞ্চামৃত বানাতে আমাদের লাগবে পাঁচটি প্রধান উপকরণ সামগ্রী। সেই পাঁচটি উপকরণ হচ্ছে দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। ভক্তবৃন্দ, এই পাঁচটি উপকরণ সামগ্রী একত্রে মেশালে তৈরি হয় পঞ্চামৃত, যেটা দেবাদিদেব মহাদেবের সর্বাধিক প্রিয়। এই জিনিসটি দিয়ে অর্থাৎ পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষেক করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়। যে পরিমাণ দুধ নেবেন তার অর্ধেক পরিমাণ নেবেন দই, যে পরিমাণ দই তার অর্ধেক পরিমাণ হচ্ছে চিনি, যে পরিমাণ চিনি তার অর্ধেক পরিমাপ হচ্ছে ঘি এবং যে পরিমাণ ঘি তার অর্ধেক পরিমাণ হচ্ছে মধু। এভাবে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে তৈরি হয় পঞ্চামৃত।
এই মিশ্রণটি ভালো করে বানিয়ে ওর মধ্যে আপনারা দিতে পারবেন সিদ্ধি পাতা, যেটা মহাদেবের অত্যন্ত প্রিয় পাতা। শিবলিঙ্গে সিদ্ধি পাতা অর্পণ করলে মহাদেব অত্যন্ত প্রীত হন। যদি আপনার বাড়িতে কেউ দীর্ঘদিন ধরে অসুস্থ থাকেন বা চিকিৎসার পেছনে প্রচুর অর্থ ব্যয় হয়, তাহলে পঞ্চামৃতর মধ্যে সামান্য পরিমাণ কালো তিল মিশিয়ে দিতে পারেন, অত্যন্ত ভালো ফল পাবেন। তারপর শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবারে শিবলিঙ্গে এই মিশ্রণটি পঞ্চামৃত এই মিশ্রণটি অবশ্যই অর্পণ করুন। যদি সম্ভব হয় কোনো শিব মন্দিরে গিয়ে এই পঞ্চামৃতটি নিবেদন করুন শিবলিঙ্গে, দেখবেন আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে, জীবনে শান্তি আসবে, সুখ সমৃদ্ধি আসবে। এবং শ্রাবণ সোমবারে আমরা সাধারণত উপবাস রেখেই মন্দিরে যাই এবং শিবলিঙ্গে জল অর্পণ করার পরে কিছু গ্রহণ করি। এই পঞ্চামৃত অর্পণ করবার পরে আপনারা ভোগ হিসাবেও পঞ্চামৃত গ্রহণ করতে পারেন। উপবাস ভঙ্গ করবার জন্য পঞ্চামৃত সেবন করা অত্যন্ত ভালো। তাই ভক্তবৃন্দ, শ্রাবণ মাসে চতুর্থ এবং শেষ সোমবারে আপনারা শিবলিঙ্গে অবশ্যই পঞ্চামৃত দিয়ে অভিষেক করান এবং পঞ্চামৃত ভোগ হিসেবে অর্পণ করুন এবং পরবর্তীকালে উপবাস ভাঙার পর আপনারা পঞ্চামৃত প্রসাদ হিসেবেও গ্রহণ করুন। শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবারে নীল রঙের অপরাজিতা ফুল অবশ্যই অর্পণ করবেন, কারণ শ্রাবণ মাস শুধুমাত্র শিব ঠাকুরের নয়, শ্রাবণ মাস হচ্ছে হরগৌরীর মাস। তাই শ্রাবণ মাসে গৌরী শঙ্করের পুজো করলে সর্বাধিক বেশি ফল পাওয়া যায়। এবং নীল রঙের যে অপরাজিতা ফুল, সেটা দেবাদিদেব মহাদেবের এবং মা পার্বতীর উভয়েরই প্রিয় ফুল। তাই ভক্তবৃন্দ, শ্রাবণ মাসে আপনারা এই ফুল দিয়ে হর পার্বতীর পুজো করুন এবং এই ফুল শিবলিঙ্গে অর্পণ করুন। সম্ভব হলে নীলকণ্ঠ ফুলের মালা অর্পণ করুন শিবলিঙ্গে, জীবনের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। যদি আপনি ভক্তি এবং নিষ্ঠা নিয়ে শ্রাবণ মাসের চতুর্থ এবং সবথেকে গুরুত্বপূর্ণ সোমবারে দেবাদিদেব মহাদেবের পুজো করেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকেই জানাই শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবারের অনেক অনেক শুভেচ্ছা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।